দাঁড়া, একটা ছবি তুলি তাহলে। হরে কৃষ্ণ। আজকে আমার ভগবানকে ভোগ লাগিয়েছি অন্ন, পোলাও আর সব সবজি দিয়ে একটা পোলাও, আর ডাঁটা, কাঁচকলা, পটল, বড়ি সব দিয়ে সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে একটা চচ্চড়ি, আর নিম বেগুন আর ইঁচড়, পনির আর আলু সব দিয়ে একটা ঝোল। আজকে আর রান্না দেখাতে পারিনি, কেননা প্রভু এক্ষুনি বেরিয়ে যাবে প্রসাদ পেয়ে, সেজন্য আর দেখাতে পারিনি। হরি বল। হরে কৃষ্ণা। আজকের ভিডিওটা অন্য দিনের ভিডিওর থেকে একটু আলাদা হবে, কেননা এই দুদিন প্রভু আমাদের বাড়িতে ছিলেন, অনেক কৃষ্ণ কথা, অনেক ভগবানের কথা, গান, আমার রেকর্ডিং উনি বাজিয়েছেন, আমরা সবাই মিলে কীর্তন করেছি, কত আনন্দ করেছি। আমার মেয়ে, আমার প্রভু সবাই মিলে ওনার সাথে অনেক ভক্তি কথা শুনেছি। আজকে সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। রোজ রোজ এক রান্না খাওয়া ঘুম, রান্না খাওয়া ঘুম করি তো সে একঘেয়ে জীবন আর ভালো লাগে না। তাই দুদিন প্রভু আমাদের বাড়িতে ছিলেন, ওনার রেকর্ডিং ছিল আমাদের এখানে রানাঘাটে, তাই উনি এসেছিলেন আমাদের বাড়িতে, কৃপা করে আমার সাথে একটু বাজিয়েছেন। তাই ওর বাবাকে অনেক কৃষ্ণ কথা বলেছেন। সব থেকে বড় কথা, ওনার কথাতে আমার বাড়ির প্রভু হরিনাম করা শুরু করে দিয়েছে। আগে রাধা নাম করতো, কিন্তু ওনার কথাতে, ওনার ভক্তিমূলক কথাতে উনি এমন সুন্দরভাবে বুঝিয়েছেন, তাই গতকাল থেকে ও আবার হরিনাম করা শুরু করেছে। আমি জানি না কত জন্মের কর্মের ফলে আমি এরকম মানুষ শুদ্ধ ভক্ত পেয়েছি, যার জন্য আমার প্রভু ওনার এক কথাতে হরিনাম করা শুরু করে দিয়েছে। এত প্রভুরা বুঝিয়েছে এতদিন, কোনো দিন কারো কথা শোনেনি, হয়তো রাধারানী কৃপা করে ওনাকে আমার বাড়িতে পাঠিয়েছেন। তাই আজকে উনি যে হরি কথা, কৃষ্ণ কথা বলবেন, তাই আপনারা সেগুলো শ্রবণ করুন, আপনাদেরও ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লেগেছে, বসে বসে শুধু ওনার কথাই শুনছিলাম।
আমরা সাধু সঙ্গ করলে শাস্ত্র বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্র কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধ হয়।
হরি বল।
তে নারদমুনি হচ্ছে ভগবানের পরম ভক্ত ছিল। কে ছিল? নারদমুনি। সে ছিল দাসীর পুত্র, হ্যাঁ, কিন্তু সে বৈষ্ণবদের উচ্ছিষ্ট খেতে খেতে, বৈষ্ণবদের সেবা করতে করতে পরবর্তী জন্মটা সে নারদমুনি পরিণত হলো। এটা কার? বৈষ্ণবদের আশীর্বাদে উচ্ছিষ্ট খাওয়াতে, হ্যাঁ, তখন সে নারদমুনি। আর অম্বরীশ মহা ছিল 9 জন ভজনঙ্গের হচ্ছে একজন, শ্রবণম কীর্তনম পাদ সেবনম দাস সাক্ষ্য, সাক্ষ্য দ্বারা যেমন হনুমান, হ্যাঁ, ভগবান রামচন্দ্রের এই সখা রূপে, তার যেমন রূপে সখা রূপে হচ্ছে অর্জুন, কৃষ্ণের সখা রূপে, আবার দাস রূপে হচ্ছে আপনার ভগবান রামচন্দ্র, হনুমান। এরকম ভাবে নয়টা ভজনাঙ্গের দ্বারা অনেকে অনেকভাবে ভগবানকে লাভ করছে। হ্যাঁ, তাহলে অম্বরীশ মহারাজ যেমন শ্রবণের দ্বারা ভগবানকে লাভ করছে, শ্রবণ মানে কর্ণ দিয়ে শ্রবণ করতে হবে কৃষ্ণ কথা। তাই এই নয়টা ভজনাঙ্গ। অম্বরীশ মহারাজের ভাই ছিল অনেক মানে আসরিক প্রবৃত্তি, মানে অসুর, হ্যাঁ, সাধুদের প্রতি শ্রদ্ধা ভক্তি ছিল না। যখন নারদ মুনি অম্বরীশ মহারাজের বাড়িতে আসতো, তখন অম্বরীশ মহারাজের ভাই যখন দেখতো যে নারদ মুনি আসছে, লাঠি নিয়ে দৌড়ান দিত। আর নারদ মুনি তো নারায়ণ নারায়ণ করতে করতে উপর দিয়ে উড়াল দিত। তখন তো ওদের ইচ্ছা গতি ছিল, আমার তো চাইলে উড়াল দিতে পারবো না, হয়তো দৌড় দিতে হবে, কিন্তু ওইদিকে যদি আসি ওইদিকে দৌড় দিয়ে বের হতে পারবো না, এনে মেরে ফেলে। হ্যাঁ, অথচ নারদ মুনি যখন আসতো, যখন অম্বরীশ মহারাজের ভাই জানতে পারতো যে নারদ মুনি আসছে, কৃষ্ণ কথা শোনাচ্ছে, নারায়ণ নারায়ণ যখন বলবে, তখন অম্বরীশ মহারাজের ভাইয়ে লাঠি নিয়ে দৌড়ে নিয়ে দিত।
আচ্ছা।
আর অম্বরীশ মহারাজ নারদ মুনির পায়ে পড়ে কান্না করতো, হে প্রভু আপনি অপরাধ নেবেন না প্রভু, সে তো আমার ছোট ভাই, ও বুঝে না, বুঝলে কি আপনাকে এগুলা করতো, আপনি ওকে কৃপা করুন। তখন নারদ মুনি লাস্টের দিন আসছে, ওরা বলছে তুমি আমাকে আজকে মারো কাটো যাওই করো, আমার একটা কথা শোনো। কাকে বলছে? অম্বরীশ মহারাজের ভাইকে।
ভাইকে।
হ্যাঁ, বলছে তুমি তো মারা যাবা, আমিও মারা যাব, কিন্তু কেউ মারা যায় না, সবাই দেহ ত্যাগ করে। আমাদের কাপড় যখন পুরান হয়ে যায় তখন নতুন কাপড় পরিধান করি, তেমনও আমরা যখন আত্মা যখন এই দেহ যখন সূক্ষ্ম দেহটা যখন এই দেহটা যখন অকেজ হয়ে যায়, তখন সূক্ষ্ম দেহটা অলরেডি এই দেহ থেকে দেহ ছেড়ে চলে যায়। হ্যাঁ, তখন এটাই বলছে নারদ মুনি, তোমার দেহ ছেড়ে যখন আত্মা চলে যাবে, তখন তুমি তো অনেক পাপ করেছো, তোমাকে নরকে নিয়ে যাওয়া হবে, তখন তুমি শুধু বলবা যে সাধু সঙ্গ করলে ফল কি হয়। হ্যাঁ, তো নারদ মুনি যাওয়ার এক সপ্তাহ পরই অম্বরীশ মহারাজের ভাই দেহ রাখছে। কি করছে? দেহ রাখছে, মারা গেছে। তখন দেহ রাখার সাথে সাথে যমরাজা ছিল 8 জন, বিষ্ণুদেব ছিল 6 জন। 8 জন যমরাজা ধইরা ওরা টাইনা ছিঁড়ে বেড়ে নিয়ে গেছে জমালয়ে। আর জমালয়ে হচ্ছে জমে হচ্ছে দুধ পাঠায়। জমে কি পাঠায়? দুধ পাঠায়। যমরাজ নিজে আসে না। যমরাজা হচ্ছে 12 জন, 12 জন মনুর মধ্যে হচ্ছে একজন হচ্ছে যম। 12 জন মনু আছে। হ্যাঁ, যেমন যমরাজা আছে, তারপরে প্রহ্লাদ আছে, এরকম 12 জন মহাজন আছে। হ্যাঁ, 12 জনের মহাজনের মধ্যে একজন হচ্ছে যমরাজা, পরম ভক্ত ভগবানের। হ্যাঁ, তখন যমে দূত পাঠাইছে, বলছে ওকে নিয়ে আসো, ও তো অনেক পাপ করছে। তো ও যম রাজার কাছে গিয়ে একটা প্রশ্ন করছে, সবাই তো এই জগতে যখন কাউকে ফাঁসি দেয় সে একটা চাহিদা থাকে যে লাস্ট কি চাহিদা, আমাকে একটু জল দাও, আমাকে একটু খাবার দাও। তেমন তদ্রুপ ওকে বলছে তোমার কি কোনো চাওয়া পাওয়া আছে? তখন ও বলছে আমার শুধু একটাই চাওয়া, আমাকে শাস্তি দেওয়ার আগে আমার একটা প্রশ্ন উত্তর দিতে হবে। বলছে কি? যে সাধু সঙ্গ করলে ফল কি হয়?
তে যমরাজা বলছে, অসাধারণ তো, এটা তো একটা বিরাট একটা প্রশ্ন, এটা তো আমি জানি না। তাহলে হে ধ্যান করতেছে কোথায় যাওয়া যায়। তখন ধ্যান করে দেখলো প্রথমে ব্রহ্মলোকে গেল। ব্রহ্মার কাছে গিয়ে বলল যে ব্রহ্ম মহাশয়, এ মর্তলোক থেকে একজন ব্যক্তি দেহত্যাগ করার পরে আমার কাছে আসছে, অনেক পাপ করছে, সে তো আজকে শাস্তির ডেট, কিন্তু সে একটা চাওয়া যে সাধু সঙ্গ ফল করলে ফল কি হয়। ব্রহ্মা বলছে এটা চিন্তার বিষয়, আমিও তো জানি না। ব্রহ্মা গেছে শিবলোকে, শিব বাবার কাছে। শিব বাবার কাছে গিয়ে একই প্রশ্ন করছে। শিব বাবা বলছে এটা তো আমিও জানি না। তো শিব থেকে গেছে বিষ্ণু লোকে, ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কাছে, যেখানে ভগবত ধাম, যেখানে গেলে এই জগতের মানুষ আর এই ধরাধামে আসতে হয় না। হ্যাঁ, যেখানে গেলে চিন্ময় জগৎ, এখানে মানুষ চিন্ময় ভাবে থাকে। আমরা যখন এই জগতে থাকি, একটা কিছু রান্না করে খেতে হয়, একটা কিছু প্রতি চাহিদা থাকলে এটা বাজার টেনে রান্না করতে হয়। কিন্তু এই শীত জগতে গেলে কোনো কিছু না চাইতেই আপনার মুখে চলে আসবে অটোমেটিকলি, হাত দিয়ে খেতে হবে না। আপনি এই জিনিসটা চাইছেন, অটোমেটিকলি আপনার পেটে চলে আসবে। এটা হচ্ছে চিন্ময় জগৎ। হ্যাঁ, এখানে কোনো লাইট লাগাইতে হয় না, কোনো এক্সট্রা কোনো রান্না করতে হয় না। এখানে দিব্য ভগবানের সেই রূপে দিব্য আলোকিত থাকে এবং আপনি যা চাবেন তা না চাইতেই পেয়ে যাবেন।
ঠান্ডা গরম
চিন্তা কল্পতরু, চিন্তামণি, যেমন একটা চিন্তামণি একটা গাভী আছে, যেমন যত দুধ চাবেন তত দুধ দেয়, তদ্রূপ হচ্ছে এখানে হচ্ছে ভগবত ধামটা হচ্ছে এরকম। তখন ভগবানের বিষ্ণু কাছে যখন গেছে, তখন ভগবান বিষ্ণুকে বলছে, এই ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণ।
সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি রাধে গোবিন্দ কারণ।
হে প্রভু, কৃপা করে আপনি বলুন যে সাধু সঙ্গ করলে ফল কি হয়। সেই ব্যক্তিটা অনেক পাপ করছে, সেকে অনেক শাস্তি দিতে হবে, তাড়াতাড়ি বলুন। তখন বলছে যে নারদমুনি হচ্ছে একজন শুদ্ধ ভক্ত, বলছে সাধু সঙ্গ করলে ফল কি হয়, এটার উত্তর হচ্ছে একটাই, যে সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। সাধু সঙ্গ করলে সে আর এই ধরাধামে যাওয়ার কোনো যোগ্যতা থাকে না, সে আমার কাছে ভগবত ধামে চলে আসছে। তখন বলছে সাধু সঙ্গের ফলে সে তো আমার কাছে চলেই আসছে, তো এখন তোমরা ব্রহ্মা ব্রহ্মলোকে চলে যাও, যমরাজা যমালয়ে চলে যাও, শিব শিবলোকে চলে যাও, সে আমার কাছে থাকবে। কারণ সে মর্ত্যলোকে নারদমুনির সঙ্গ করছিল। নারদমুনির সঙ্গ করার ফলে সে এই একটা প্রশ্নের মাধ্যমে, নারদমুনি একটা প্রশ্ন দিছিল, এই প্রশ্নের মাধ্যমে সে কোথায় চলে গেছে? ভগবত ধাম। আর ভগবত ধামে গেলে কি কেউ এই জগতে আসতে পারে? পারে না। তাহলে দেখেন কত বুদ্ধি খাটাইয়া নারদমুনি একটা প্রশ্নের উত্তর সেকে দিয়ে গেছে। এই জন্য কোনো সাধু, কোনো কৃষ্ণ ভক্ত, কোনো শুদ্ধ ভক্ত যদি আপনাকে কোনো উপদেশ দেয়, কোনো একটা কথা বলে, কোনো একটা আশীর্বাদ দেয়, কোনো একটা অভিশাপ দেয়, তাহলে আপনি মঙ্গলের জন্য দিবে, এত কোনো অমঙ্গল হবে না। সাধুরা যদি কারো বাসায় যায় মঙ্গল, কোনো সাধু যদি কারো বাসায় আসে সেকে মিষ্টি ভাষা অথবা এক গ্লাস জল হলে দিতে হবে, না হলে আপনার গৃহের যত মঙ্গল আছে সব নিয়ে যাবে। হ্যাঁ, তখন একটা পরে একটা অনাটন শুরু হবে, অসুস্থ হবে, রোগ হবে, ব্যাধি হবে। এর জন্য কোনো সাধু আসলে সেকে এক গ্লাস জল হলে দিতে হবে। সে যে অপরিচিত লোক হয়, যে ঘরে না অবসান, সেকে মিষ্টি ভাষা দিয়ে এক গ্লাস জল দিয়ে সেকে বিদায় করতে হবে। তাহলে কি হবে? আপনার মঙ্গল হবে। কারণ কে কোন রূপে আপনার কাছে আসবে আপনি জানেন না। কারণ প্রতিদিন আপনি আমার রাধা গোবিন্দের, আমার জগন্নাথের সেবা দিচ্ছেন। এমনও হতে পারে ভগবান স্রোত বেশে আপনার গৃহে আইসে আপনার হাতে সেবা নেওয়ার জন্য আসতে পারে। এর জন্য এটা খুব দুর্লভ। হ্যাঁ, মায়াপুরে কিছুদিন আগে একজন ব্যক্তি ভিক্ষুক, জীবন আমি মায়াপুরে দেখিনি, আমাকে এসে বলছে যে বাবা আমি একটু বাথরুমে যাবো, ওয়াশরুমটা আমাকে দেখিয়ে দিবা। তো এখানে সে আসলে পুষ্প সমাধিতে, আমি পুষ্প সমাধি মন্দির থেকে সেকে হাত ধরে ধরে টেনে টেনে আমি নিয়ে আসছি একবারে ওই যে পঞ্চতত্ত্ব ভগবানের সামনে যে সাইডে একটা বাথরুম আছে এখানে নিয়ে আসছি। আমি প্রভুজি এখানে বাথরুম আছে, ওয়াশরুম করুন। তারপর আমি যখন চলে গেলাম, <coughs> লোকটা বাথরুমে গেছে, বাথরুম করে কোথায় যেন উধাও হয়ে গেল, পরে আর মন্দিরে নাকি দেখিনি। তো বিষয়টা হচ্ছে এরকম, মায়াপুর হচ্ছে চিন্তামণি কল্পতরু, এখানে লক্ষ্মী দেবী স্বয়ং বিরাজ করে। লক্ষ্মী দেবী হচ্ছে এই লক্ষ্মী দেবী, স্বয়ং লক্ষ্মী দেবী ভগবানের চরণে যিনি ভগবান নারায়ণের গর্ভোদয় বিষ্ণু নারায়ণের যিনি পাদ সেবা করে লক্ষ্মী দেবী। তো যেখানে ভগবানের সেবা হয় এখানে তো লক্ষ্মী দেবী থাকবেই, কারণ ভগবানের সেবার জন্য তো লক্ষ্মী দেবী। এর জন্য আমাদের সব বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। ভগবানের সেবা দেবো কিন্তু সব দিকে জাগ্রত থাকতে হবে, কে আসলো কে আসলো না, এবং আমাদের সব বিষয়ে একটু সতর্ক থাকতে হবে, এমন সতর্ক থাকতে হবে, আধ্যাত্মিক দিকে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, হরি বল, হরে কৃষ্ণ। এর জন্য সাধু সঙ্গ করলে কি হয়? সর্বসিদ্ধি লাভ হয়। সর্বসিদ্ধি মানে এই জগতে আর আশা লাগে না, সে ভগবানের কাছে চলে যাবে। জয় নিতাই সীতানাথ আনন্দ
আনন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এর জন্য বাবা আমার একটা অনুরোধ থাকবে, শুধু অনুরোধটা থাকবে শুধু আপনি দুই মালা করে জপ করবেন, আর কিচ্ছু করা লাগবে না। 16 মালা জপ করা লাগবে না, 4 মালা করা লাগবে না, 10 মালা করা লাগবে না, শুধু দুই মালা শুদ্ধভাবে বসে আপনি জপ করতে 10 মিনিট লাগবে। এই 10 মিনিট সময় আপনি আমার রাধা গোবিন্দকে দিবেন, তাহলে আপনার আর কিচ্ছু করা লাগবে না। হ্যাঁ, বলছে এক মালা গুছায় সংসারের সমস্ত জ্বালা। এই সংসারটা একদিন সবার ত্যাগ করতেই হবে, কিন্তু যখন আমার হরির নাম কৃষ্ণকে আমার সাথে রাখবো, কৃষ্ণ নাম জপ করব, তখন আমার সংসারটা অন্যভাবে ত্যাগ করবো। বলছে যে এমন জীবন করহ গঠন, মরিলে হাসিবে কাঁদিবে বল। কৃষ্ণ ভক্ত কখনো মরে না, হ্যাঁ, তারা অমর থাকে। হ্যাঁ, এর জন্য আপনি যখন জপ করবেন তখন ভগবান আপনার জন্য ব্যবস্থা করে রাখবে কিভাবে আপনাকে অমর করা যায়। জয় শ্রীল প্রভুপাদ কি গুরু মহারাজ কি
জয়, জয়, জয় গুরু মহারাজ।
আপনারা যারা এই দূর দূরান্ত থেকে, শহর থেকে আমার এই ভিডিওটা দেখছেন, তারা আমার এই বাড়ির পরিবেশ দেখে অবাক হয়ে যাবেন। এটা ঠিক আমার বাড়ির পেছনে আমাদের পুকুর, আমাদের জমি, আমাদের বাড়ির পিছন দিকটার কীরকম পরিবেশ দেখুন। এত সুন্দর মনোরম পরিবেশ, আপনাদের দেখেই চোখ জুড়িয়ে যাবে। প্রভুকে নিয়ে, আমার বাড়ির প্রভু, ওনাকে নিয়ে আমাদের চারিদিকটা দেখাতে নিয়ে গেছে, দেখে উনি এত সন্তুষ্ট হয়েছেন। সন্তুষ্ট হয়ে তারপরে উনি আমার পুকুর ধারের পাশে এরকম বাঁশি বাজিয়েছেন, আর আমার প্রভু ভিডিওটা করেছে। আপনার এই পুকুর ধারের পাশে ধানি জমি দেখে আপনাদেরই মন ভরে যাবে। এত সুন্দর আমাদের এই পরিবেশটা, চারিদিকটা এত সুন্দর, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। যারা শহরে থাকে তারা তো এত যানজট, এই গাড়ি ঘোড়া কোলাহলের মধ্যে এত সুন্দর পরিবেশ কেউ পায়ই না। আপনারা দেখে আর এই বাঁশির সুর শুনলে আপনারাই মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর পরিবেশটা আমাদের বাড়ির চারিদিকে, এত সুন্দর, আপনারা চিন্তা করতেও পারবেন না। সবুজ আর সবুজ, যেদিকে তাকাবেন সেদিকে আর সবুজ আর সবুজ। এখানে ধান চাষ করা হয়েছে আমাদের জমিতে, আমার পুকুর পাড়ের পাশে। এত সুন্দর লাগছে। সকালবেলা ওনাকে নিয়ে আমার প্রভু একটু বেরিয়েছেন, ওনাকে আমাদের এই গ্রামের সাইডটা দেখাতে। তো উনি দেখেও মুগ্ধ হয়ে গেছেন, দেখে এত আনন্দিত হয়েছে, বলছে আমি একটু এখানে বাঁশি বাজাবো। তাই উনি বাঁশি বাজালো আর আমার প্রভু ভিডিও করেছে। আপনারাও দর্শন করুন, দেখুন কি সুন্দর লাগছে পরিবেশটা। ওনার বাঁশির সুরে সুরে আমাদের পরিবেশটাও যেন একদম মেতে উঠেছে, এত সুন্দর লাগছে।
একটা এরপরে
দাঁড়া, একটা ছবি তুলি তাহলে। হরি বল। উনি যাওয়ার সময় আমার প্রভুকে আশীর্বাদ করে গেলেন, যেন ভক্তি বৃদ্ধি হয় ওনার, যেন জপ টপ ঠিক মতন করেন। তাই অনেকক্ষণ ভাবুক হয়ে গেছিলেন। এই যে আজকে এমনিতে চারিদিকে জঙ্গল আমার বাড়ির চারি সাইডে, এই যে আমাদের প্রতিবেশী, এই সব সময় আমাদের বাড়িতে থাকে, রান্নাঘরেও ঢোকে, ঘরেও ঢোকে, পাঁচিলের উপর দিয়েও যায়, গাছের মধ্যেও ঢোকে সব সময়, কিন্তু কোনো ক্ষতি করে না, আজ পর্যন্ত কোনো ক্ষতি করেনি। সারা জীবনই দেখছি এভাবে, সারা জীবনে আমার টমি। আমার ভিডিওটা এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে, আবার একটা নতুন সকাল নিয়ে। হরে কৃষ্ণা, হরি বল।